আগামীকাল থেকে প্রত্যেক বুথে বুথে খবর নেবেন, কায় কায় বিজেপি করি চায় আর দুই হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপির বুথ এজেন্ট হওয়ার কায় কায় চায়। এত বড় সাহস কার আছে? সাহসটা দেখি মাপি ঝুঁকি নেবেন, ভালো করে দেখি নিবেন, মাপি ঝুঁকি নেবেন। দুই হাজার ছাব্বিশ আইসার আগে উমায় যেন কয় না ভাই মুই আর পোলিং এজেন্ট বিজেপির না হয়, মুই তোমার সাথে আছি। তার জন্য যা করা দরকার তা করবেন। পরিষ্কার কথা, তার জন্য যা যা করা দরকার তা করবেন। যেখানে যেমন ওষুধ প্রয়োগ করা দরকার, যে রোগের জন্য ক্যান্সারের কেমোথেরাপি দিতে।
প্রান্তে তৃণমূল যেভাবে অত্যাচার শানাচ্ছে তার মূল কারণ তৃণমূলের যে পান ভোমরা, সেই পান ভোমরা লুকিয়ে আছে বিভিন্ন পঞ্চায়েতে এবং পৌরসভায়। তারা ওই পৌরসভা পঞ্চায়েত দখল করে সেখানে সরকারি অর্থ নয় ছয় করছে।